মৃত্যুদণ্ড আমরা সকলেই জানি সেই শিক্ষা অবশ্যই এলমে অহির শিক্ষা হবে যে শিক্ষা এলমে অহি বিবর্জিত হবে কোরআন সুন্না বিরোধী হবে সেই শিক্ষা কোনদিন জাতির মেরুদণ্ড হতে পারে না বরং সেটা হবে জাতির মৃত্যু মৃত্যুদণ্ড এজন্য স্কুল কলেজ সরকারি মাদ্রাসা নয় শুধু আমাদের কর্মী মাদ্রাসার শিক্ষা সিলেবাসের মধ্যেও যদি কোন শকুলের নজর পড়ে এই দেশের তৌহিদি জনতা ওই চক্ষু তুলে ইনশাআল্লাহ আমি আপনাদের কাছে আমি এর পূর্বেও সারা দেশব্যাপী আলোচনা করেছি শিক্ষা নিয়ে কি ষড়যন্ত্র চলতেছে আপনারা জানেন সেই দের থেকে নিয়ে আজকে এখন পর্যন্ত বিভিন্ন ধরনের ষড়যন্ত্রে আমরা লিপ্ত আছি আমাদেরকে ষড়যন্ত্রের মাধ্যমে শরিয়ন্ত্রের বেড়া পরিপূর্ণ পরিপূর্ণভাবে আত্মে ফেলা হয়েছে এখান থেকে বের হওয়ার একমাত্র রাস্তা আমাদেরকে নববী আদর্শকে আদিয়ে ধরতে হবে ওই ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহির ঐতিহাসিক ভাষণ আমাদেরকে মনে রাখতে হবে লা ইয়াফ্লুহাতি রুহিল উম্মতি ইল্লাহ বিমা ফালুহা বিহি সুতরাং যতদিন আল্লাহর জমিনে আল্লাহর শরিয়া কায়েম হচ্ছে না আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত قائم হচ্ছে না তদ্দিন পর্যন্ত আমাদের এই সকল সমস্যার সমাধান কোনোভাবেই সম্ভব না সুতরাং আমাদেরকে স্পষ্ট bắt রাখতে হবে আমাদের ব্যাপারে হাইয়াতুল উলিয়ার সিনেমাসের মধ্যে যেন কোনো রকম কুফরি সিরিকি ইমান বিদ্ধংশী কোনো কথা কোনো গল্প কোনো পদ্ধতি না পারে এ ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন আমাদের মুরব্বী আরে গ্রাম হেফাজত ইসলামের আমির সহ মুরব্বীরা যে দিক নির্দেশনা দিবেন কোরআন সুন্না সমর্থিত দিক এজন্য আমরা আমাদের সর্বত্র দিয়ে ইনশাআল্লাহ কাজ করার জন্য প্রস্তুত আছি আপনারা সবাই তৈরি আছেন তো ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ রবিল্লা